নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। মীন রাশি তিরিশ বছর পর মহা পরিবর্তন হতে চলেছে। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনি রাশি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে শনির প্রবেশ। আগামী আড়াই বছর মীন রাশি কি রেজাল্ট পেতে চলেছে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। আজ থেকে তিরিশ বছর আগে অর্থাৎ উনিশশো পঁচানব্বই সালে শনি কিন্তু মীন রাশিতে অবস্থান করছিল। ঠিক তিরিশ বছর পর দু হাজার পঁচিশ সালে শনি আবারও মীন রাশিতে কিন্তু প্রবেশ করেছে। অর্থাৎ এই উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ মীন রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনাদের শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ শুরু হতে চলেছে। দেখুন, অনেকের মনের মধ্যে অনেক ভয়, অ্যাংজাইটি অনেক কিছু রয়েছে যে সাড়ে সাতি চলছে এবং আমাদের দ্বিতীয় চরণ শুরু হবে, অনেক কিছু মনে খারাপ ঘটবে। দেখুন, আমি প্রথম আপনাদেরকে বলি, প্রথম দেখতে হবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনির প্লেসমেন্ট কেমন রয়েছে। শনি হচ্ছে আমাদের কর্মফলদাতা কারক গ্রহ এবং আপনার যদি কর্ম সঠিক থাকে, আমি বারবার বলি এই সাড়ে সাতিতে আপনাকে কিন্তু অনেক উচ্চ লেভেলে কিন্তু নিয়ে যেতে পারে। সাড়ে সাতি মানেই যে খারাপ এটা না, অর্থাৎ আপনাকে করোড়পতি কিন্তু করতে পারে শনি। শনি কি? শনি টোটালটার ডিসিপ্লিনকে পছন্দ করে। আমি বারবার বলি ডিসিপ্লিন, যে সময় যেটা কাজ করার সেই সময় সেটা কাজ আপনাকে করতে হবে। এবং যারা বাস্তবে নির্ধনী রয়েছে এবং আপনার ওয়ার্কারের সঙ্গে যুক্ত রয়েছে, যারা মেহনতি কাজের সঙ্গে যুক্ত রয়েছে, তাদেরকে সাহায্য করুন। যারা খুব গরিব মানুষ রয়েছে তাদেরকে সহায়তা করুন। শনি অটোমেটিক আপনাকে কিন্তু ভালো রেজাল্ট কিন্তু আপনাকে দিবে। এবং শনি যেটা পছন্দ করে সেটা হচ্ছে কর্ম। আপনি কর্ম করুন, আপনি নিশ্চিত রূপে ভালো ফল কিন্তু পাবেন। এবং আপনি যদি আপনার মায়ের সেবা করতে পারেন, আপনার মায়ের যত্ন আত্তি করতে পারেন, শনি আপনাকে বেস্ট রেজাল্ট হান্ড্রেড পারসেন্ট দিবে। শনি ন্যায়কারক গ্রহ এবং শনি হচ্ছে কর্মফলদাতা কারক গ্রহ। শনি একজন জাজ, উনি একজন বিচারক।
এই শনির সাড়ে সাতি যখন শুরু হবে, শুরু দ্বিতীয় চরণ আপনাদের শুরু হবে, আমি বলবো আপনাদের চন্দ্রের উপর দিয়ে পাস করবে শনি, আপনাদের মন মানসিকতার উপর প্রথম চাপ নিয়ে আসবে, মানসিক চাপ, মানসিক টেনশন আপনার নিয়ে আসবে। এবং যে কোনো কাজ করবেন ধৈর্য রেখে কাজ করুন এবং রাগ এবং জেদ এই দুটো আপনাদেরকে কমাতে হবে। এই সময় মাথা গরম হয়ে যাওয়া, রাগ জেদ বৃদ্ধি পাওয়া, সাড়ে সাথে আপনাদের চন্দ্রের উপর দিয়ে পাস করছে, রাগ জেদ বাড়বে, এই জায়গাটা কিন্তু বিশেষভাবে দেখা কিন্তু দরকার। এবং সাড়ে সাতির যে দ্বিতীয় চরণ শুরু হচ্ছে, আমি বলবো বিশেষ করে আপনারা হনুমানজির উপাসনাটা অবশ্যই করুন, মহাদেবের উপাসনা করুন, বিষ্ণু সহস্র নাম পাঠ করুন, কৃষ্ণ নাম আপনারা পাঠ করুন, রাধা কৃষ্ণের পূজা করুন, গৌরী শঙ্করের পূজা করুন, হনুমানজির পূজা করুন, বিষ্ণু সহস্র নাম পাঠ করুন, দেখবেন অনেকটাই বেস্ট রেজাল্ট আপনি কিন্তু পাবেন। কারণ শনি সম্পূর্ণটা, আমি আবারও বলবো, সম্পূর্ণ যে জায়গাটা সেটা আপনার কর্মের উপর ডিপেন্ড করবে। যারা অনলাইন কাজ, মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং, কোনো ম্যানুফ্যাকচারিং কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, কোনো কোম্পানির সঙ্গে যুক্ত রয়েছেন, এই জায়গাগুলো আপনাদেরকে ভালো দিবে এবং ট্রাভেল করাবে আপনাদেরকে। লং ট্রাভেল বা শর্ট ট্রাভেল কিন্তু এই সময় কিন্তু আপনাদেরকে করাবে। এবং যারা অবিবাহিত রয়েছেন, আপনার গাঢ় বিয়ের সম্ভাবনা কিন্তু সৃষ্টি করবে। যদিও আপনার দশা মহাদশা দেখা দরকার রয়েছে, আপনার সপ্তম ভাব কেমন রয়েছে সেটা দেখা দরকার রয়েছে, কিন্তু একটা বিয়ের জায়গা, বিয়ের পসিবিলিটিটা কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু অতি গাঢ় এই সময় কিন্তু দেখা যাচ্ছে। আপনি মীন রাশি মানুষ, আপনার ক্ষেত্রে দেখুন, মীন রাশির ক্ষেত্রে আমি বলবো আপনারা যারা রয়েছেন তারা বিশেষ করে বিশেষ করে যে কোনো জায়গাতে সিদ্ধান্ত নেবেন একটু ধীরে সুস্থে নেবেন। এবং পার্টনারশিপ যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে অতীব সাবধান, অতীব সাবধান আমি বললাম, একটু বুঝে শুনে ইনভেস্টমেন্ট করা, এই জায়গাটা কিন্তু রয়েছে। এবং আপনার কর্মভাবকে প্রভাবিত করছে। আমি বলবো নতুন চাকরি পাওয়া বা প্রমোশনের একটা সম্ভাবনা আপনাদের দেখা যাচ্ছে। প্রমোশন হতে পারে আপনাদের, বা কোনো একটা চাকরি আপনি পেতে পারেন, বা চাকরির ক্ষেত্রে আপনাদের সিট চেঞ্জ হতে পারে। এবং প্লেস অফ চেঞ্জ, কর্মক্ষেত্রে আপনাদের প্লেস অফ চেঞ্জ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে মীন রাশি।
সাড়ে সাতি পাস করছে, আমি বলবো যে কোনো কাজ করবেন ধৈর্য নিয়ে আপনারা কাজ করুন এবং সাড়ে সাতি আপনাদের রাশির উপর দিয়ে পাস করতে, অর্থাৎ আপনাদের মন মানসিকতার জায়গা এবং অ্যাংজাইটি কিছুটা বাড়বে। পাশাপাশি ওভার কনফিডেন্স নিজের মধ্যে নিয়ে আসবেন না। যে কোনো ক্ষেত্রে ধীর গতিতে একটু হলেও চিন্তা করবেন এবং আপনাদের কোনো সম্পত্তি বা কোনো প্রপার্টি থেকে আপনাদের লাভ হবে, তবে গুরুজনদের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে কিছুটা হলেও আপনার দুশ্চিন্তার কিন্তু কারণ রয়েছে। আপনার যে গুরুজন রয়েছে তাদের হেলথ নিয়ে আপনার কোনো দুশ্চিন্তার কারণ থাকতে পারে। আগামী আড়াই বছর এই শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ আপনাদের বেশ কিছু ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কাজ আপনাদের হতে চলেছে এবং সর্বোপরি সাড়ে সাতি চলছে বলে যে সব কিছু খারাপ হবে এটা ভাববেন না, অর্থাৎ নেগেটিভ থিঙ্কিংটা একটু বাদ দিন। পাশাপাশি আমি বলবো আগে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে আগে একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করুন এবং তার সঠিক বিচার বিশ্লেষণ করুন। নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা কিন্তু লাভ পাবেন মীন রাশি। এবং সাড়ে সাতির প্রথম চরণ শেষ হয়ে দ্বিতীয় চরণে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে আপনাদের কিন্তু শুরু হতে চলেছে। এবং ভিডিওটি আপনারা প্রচুর শেয়ার করুন। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আপনারা অবশ্যই আপনাদের চ্যানেল, আবারও বলি, আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে প্রচুর শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।